রাসূল। সাহাবায়ে কেরাম হুজুর দিকে নিয়ে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুর দিকে নিয়ে কথাবার্তা বলতে থাকে, একটার পর একটা কোরআনের আয়াত নাজিল হতে থাকে, একটার পর একটা কোরআনের আয়াত আল্লাহ নবীর উপরে আল্লাহ পাক নাজিল করতে থাকে। এই রকম কোরআনের আয়াত নাজিল করতে করতে ছয় হাজার ছশো ছেষট্টিটা আয়াত আমার আল্লাহ আমার মুস্তাফার উপর নাজিল করে দিলেন। যে কোরআনের আয়াতগুলোর মধ্যে আল্লাহ পাক নিয়ামত দিলেন, পাঁচশো একষট্টিটা রুকু দিলেন। যে কোরআনের আয়াতগুলোর মধ্যে ছিয়াশি হাজার চারশো তিরিশটা অথবা সাতাত্তর হাজার চারশো উনচল্লিশটা অথবা ছিয়াত্তর হাজার চারশো চল্লিশটা, যে কোরআন শরীফটার মধ্যে আল্লাহ পাক শব্দ দিলেন তিন লক্ষ তেইশ হাজার ছশো একাত্তরটা অথবা তিন লক্ষ বারো হাজার ছশো নব্বইটা আল্লাহ পাক আপনার অক্ষর দিলেন, বিরত দিলেন, ওয়াকফ যেটাকে বলে মোট পাঁচ হাজার আটান্ন জায়গায় আল্লাহ পাক ওয়াকফ দিলেন। গোটা কোরআন শরীফটার মধ্যে আল্লাহ পাক নিয়ামত দিলেন। শুধু তাই নয়, আল্লাহ এই যে শব্দটা আল্লাহ গোটা কোরআন শরীফের মধ্যে চারটে জায়গায় দিলেন, আল্লাহ পাক নিয়ামত দিয়েছে। মোট আল্লাহ শব্দটা দু হাজার পাঁচশো চুরাশি জায়গায় আল্লাহ পাক দিলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নামটা হুজুরের আল্লাহ পাক কোরআন শরীফের মোট চার জায়গায় দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ গোটা কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ মোট দুবার দু জায়গায় বলেছে। একটুখানি বোঝার চেষ্টা করেন, কোরআন শরীফের মধ্যে ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির মত অনুসারে মোট চোদ্দটা সিজ দিয়েছে এবং ইমামে আযম আবু হানিফার পরে ইমাম শাফি রাহমাহুল্লাহর মতে মোট পনেরোটা সিজদা আয়াত আল্লাহ পাক দিয়েছে। গোটা কোরআন শরীফটার মধ্যে তিপ্পান্ন হাজার দুশো তেতাল্লিশটা জবর, উনচল্লিশ হাজার পাঁচশো বিরাশিটা জের, আট হাজার আটশো চারটি পেশ, এক হাজার সাতশো একাত্তরটি মাদ, এক হাজার দুশো তিপ্পান্নটি তাসদিদ এবং দশ লক্ষ ছাপ্পান্ন হাজার একাশিটা আল্লাহ নুক্তা দান করেছে।
জোরে বলে।
এই এতগুলো জিনিস, এই যে আমার আগে আলোচনায় মাথাটাই যে পাগড়িটা বেঁধে দিলাম, এই এতগুলো কথা তার বুকের মধ্যে সে ডাউনলোড করেছে। কোরআন নামক সফটওয়্যারটাকে কলিজার মধ্যে জড়িয়ে নিয়েছে, দিলের মধ্যে জড়িয়ে নিয়েছে, অন্তরের মধ্যে জড়িয়ে নিয়েছে। আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছে, আল্লাহ পাক নিয়ামত দিয়ে দিয়েছে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবা ইকরাম হুজুরের দিকে লক্ষ্য করে বলে, হে আমার সাহাবা, তুমি একটু কোরআনটা পড়ো, একটু তুমি কোরআনটা পড়তে থাকো। ওই সাহাবা ইকরাম হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আপনার সামনে কি কোরআনটা পড়ব, আপনার সামনে কি কোরআনটা তেলাওয়াত করব? আল্লাহ পাক আপনার উপরে তো কোরআনটা নাজিল করেছে, কি আপনার সামনে আমি কোরআনটা তেলাওয়াত করব? আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, হে আমার সাহাবা, অপরের মুখ থেকে কোরআন তেলাওয়াত শোনাটাকে আমি রাসূল পছন্দ করে থাকি। বাচ্চাগুলো দুলে দুলে কোরআনটা পড়ে, কলিজার মধ্যে কোরআনটাকে সফটওয়্যারটাকে ডাউনলোড করে নেয়। বাচ্চাগুলো দুলে দুলে কোরআন পড়তে থাকে। মনে রাখবেন, এই কোরআনের হেফাজতকারীকে আল্লাহ হেফাজত করে, কোরআনের সংরক্ষণকারীকে আল্লাহ হেফাজত করে, কোরআনের হাফেজদেরকে আল্লাহ পাক হেফাজত করে, আল্লাহ পাক নিয়ামত দিবে। কাল কিয়ামতের ময়দানে, কাল হাশরের ময়দানে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা হুররিকাত লিকিয়ামিন সাআতিন, যেদিন কিয়ামতটা সংঘটিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনটাকে আল্লাহ বলবে, জমিন তুই বমি করে দে, তুই কাই করে দে, জমিন বমি করে দিবে, জমিন কাই করে দিবে। আমওয়াতিহা ওয়া কুনুজিহা, লাশ সমূহ খনিজ দ্রব্য সমূহ বার হয়ে আসবে। সেই কঠিন সময়, সেই কঠিন পরিস্থিতিতে যখন সবাই নফসি নফসি করতে থাকবে, সেই সিচুয়েশনে, সেই কঠিন সময়, সেই কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাকের হাফিজ বান্দাগুলো দাঁড়িয়ে যাবে। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইগনিল মানফুশ। সেই কঠিন সময়, ওই কঠিন পরিস্থিতিতে আল্লাহ পাকের হাফিজ বান্দাগুলো দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাকের হাফেজ বান্দাগুলোকে আল্লাহ পাক মর্যাদা দিবে, আল্লাহ পাকের হাফেজ বান্দাগুলোকে আল্লাহ পাক নিয়ামত দিবে, আল্লাহ পাকের হাফেজ বান্দাগুলোকে আল্লাহ পাক সম্মান দিবে। পৃথিবীর বুকে তারা সম্মানীয়, আখিরাতেও তারা সম্মানীয়। পৃথিবীর মধ্যে তারা ইজ্জতওয়ালা, আখিরাতেও তারা ইজ্জতওয়ালা। মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানে যারা পৃথিবীর বুকে মুস্তাফার উপরে নাযিলকৃত কোরআনটাকে বুকের সাথে জড়িয়ে, কোরআনটাকে দিলের সাথে জড়িয়ে নেয়, অন্তরের সাথে জড়িয়ে নেয়, কলিজার সাথে জড়িয়ে নেয়, স্পষ্ট কথা বলে যায়, কাল কিয়ামতের ময়দানে, কাল হাশরের ময়দানে এক একটা হাফেজকে আল্লাহ এলান করে দিবে, যাও চলে যাও, জাহান্নামের মধ্যে ঢুকো, জাহান্নামের মধ্যে প্রবেশ করো। এবং তার আল্লাহ পাক ফেরেশতাদের দ্বারাই বলতে থাকবে, আমার কোরআনটাকে পৃথিবীর বুকে তারা বুকের সাথে সংরক্ষিত করেছে, কলিজার সাথে জড়িয়ে নিয়েছে, দিলের সাথে অন্তরের সাথে জড়িয়ে নিয়েছে, যাও তাদেরকে নিয়ে জাহান্নামে যাও, জাহান্নামের মধ্যে ঢুকিয়ে দিয়ে এক একটা হাফেজ বান্দাকে আল্লাহ এলান করে দিবে। নিশ্চিত যারা জাহান্নামে, অনিবার্য যারা জাহান্নামে হয়ে গিয়েছে, তাদেরকে আমার আল্লাহ এক একটা হাফেজ বান্দা দশটা করে জাহান্নামীকে জান্নাতি বানাবার ক্ষমতা রাখবে। একটু জোরে বলবেন। এক একটা হাফেজ বান্দা নিশ্চিত দশজন জাহান্নামীকে জান্নাতি করার ক্ষমতা রাখে। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বিচার করে দিয়েছে, এই মানুষটার, এই অপরাধীটার অপরাধের কারণে তাকে ফাঁসি দিতে হবে। সুপ্রিম কোর্টের বিচারের পরেও একটা ওই অপরাধের অপরাধীগুলোকে আল্লাহ পাক আবার হুকুম করবে, হাফেজ তোদের সম্মান আছে, তোরা পৃথিবীতে কোরআন দিচ্ছিস, তোরা পৃথিবীতে আমার কোরআনটাকে বুকের সাথে জড়িয়ে রেখে সমাজের বুকে কোরআনকে প্রতিষ্ঠিত করার প্রচেষ্টা করেছিলিস, যা এক একটা হাফেজ বান্দা গিয়ে দশটা নিশ্চিত জাহান্নামী বান্দাদেরকে জান্নাতি করার ক্ষমতা আমি আল্লাহ তোদেরকে দান করলাম। ওরা চেঁচাচ্ছে, ওদেরকে হারাতে পারছেন না। জোরে বলে, ওদেরকে হারাতে হবে। ওরা আপনার কোরআনের জন্য বসে আছেন, এটা প্রমাণ করে দেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, কলিজা দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাও অনেকে চুপ করে আছে পিছনে। তকদির ফাটা, কপাল ফাটা। গ্রামে তো অনেক লোক আসে, হ্যান্ডবিল দেখে, পোস্টার দেখে, ব্যানার দেখে, লিফলেট দেখে, অ্যানাউন্সমেন্ট শুনে অমুক গ্রামে, অমুক পাড়ায়, অমুক এলাকায় জালসা হচ্ছে। গ্রামে তো অনেক মানুষ আসে, কিন্তু সকলের তকদিরে কিন্তু এখানে বসা জুটে না। ও ঘরে ভাইরা ভাই বোনাই শালা কত চা খেয়ে লটকে গেছে, দেখে যাও।
এই কথা বলে, কথা ঠিক তো ঠিক না?
এই জায়গাটায় বসাটা একটা তাকদীর। আবার এই জায়গায় অনেকে বসে, এই জায়গায় বসে নবীর উপরে তসবিহ, নবীর উপরে দরুদ পড়া, আল্লাহর উপরে তসবিহ পড়াটা অনেকে তকদিরে থাকে না। বসে আছে, তকদিরে নেই, কপাল ফাটা তকদির, বসে আছে কিন্তু আল্লাহকে আওয়াজ দিতে পারছে না, ওর মোহর পড়ে গেছে।
এই কথা বলে, কথা বুঝতে পারছে?
যাদের তকদিরে থাকে তারাই তো আল্লাহকে ডাকে, আর নালে ওই তো ঝান্ডার তলায় আওয়াজ দেয়, জান্নাতের টুকরায় তারা আওয়াজ দিতে পারে না।
তুই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
তুই কলিজা দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুর দেখে নিয়ে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুর দেখে নিয়ে কথাবার্তা বলতে থাকে। একটার পর একটা দলিল দিয়ে আপনাদের খিদমতে একটার পর একটা কথা বলি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে আসলেন, হুজুর জানাচ্ছে আমি হেরা গুহা থেকে আসলাম, আমি মক্কার মানুষদেরকে দাওয়াত দিই, কালমার দাওয়াতটা দিই, রিসালাতের দাওয়াতটা দিই, একত্ববাদের দাওয়াতটা দিই। কেউ কিন্তু জানে না এটা কোরআন, কেউ কিন্তু বোঝে না এটা কোরআন, কেউ কোনোদিন এই শব্দ শুনে নাই। আল্লাহ নবী বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী আল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আমার রাসূল এলান করে দিয়েছে, আমার মুস্তাফা জানিয়ে দিয়েছে, আমার তাজেদার হারাম এলান করে দিয়েছে, আমার ইমামুল মুরসালিন এলান করে দিয়েছে, আমার ইমামুল হুদা এলান করে দিয়েছে। পৃথিবীর মানুষ জানে না এটা কি, পৃথিবীর মানুষ জানে না এটা কি। মুস্তাফাকে প্রশ্ন করে এটা কি? আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয় এটাই হচ্ছে কোরআন। পৃথিবীর বুকে সেদিন থেকে পরিচয় পেয়ে গেল এটাই কোরআন। তাহলে নবী বলেছে বলে যেটা কোরআন সেটা কোরআন হয়েছে। মুস্তাফা যেটা কোরআন বলেছেন সেটা কোরআন হয়ে গিয়েছে। কেউ কোরআনকে চিনত না, মুস্তাফা কোরআনকে চিনিয়েছে, সবাই কোরআনের পরিচয় পেয়েছে।
জোরে বলে।
তাহলে এখানে কোরআন কি বলছে? ভুলে গেলেন সূরাতুল আল ইমরানের মধ্যে তোমার নবীর কাজটা কি, তোমার রাসূলের কর্মটা কি, সেই নবী কি করবে? ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা। সেই নবী তোমাদের সামনে কোরআনটা তেলাওয়াত করে শোনাবে। সূরাতুল মাইয়াদা উনিশ নম্বর আয়াত কি বলছে শুনুন, আমি বলি না, কোরআন বলে ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মির রাসূল। আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার তোমাদের সামনে দীর্ঘ সময় পরে এই আহলে কিতাব লং টাইমের পরে, দীর্ঘ মেয়াদের পরে একটা নবী দিলাম, একটা রাসূল দিলাম, একটা পয়গম্বর দিলাম। এই জন্যই তোমাদেরকে আমি আল্লাহ, আমি মাওলা পরওয়ারদিগার নবী দিলাম, যেন তোমরা পরবর্তীতে এটা না বলতে পারো আমাদের কাছে কোনো সুস্পষ্ট পরামর্শদাতা আসে নাই, সুস্পষ্ট পথ প্রদর্শক আসে নাই, এ কথা যেন তোমরা না বলতে পারো। তাই আমি আল্লাহ তোমাদের সামনে একটা সুস্পষ্ট পরামর্শদাতা দান করে দিলাম। এ হারাতে হবে, জোরে বলে, চিৎকার দিয়ে বলেন, কলিজা দিয়ে বলেন। ওরা গোসের জন্য চেঁচাচ্ছে, তোমাকে নবীর জন্য চেঁচাতে হবে। ওরা আলুর জন্য চেঁচাবে, তোমাকে খোদার জন্য চেঁচাতে হবে।
কথা বলে,
কথা বলে। আমি পারতাবে কাইয়ুবের বাড়ির ছেলে, ও ধেরে দৌড়ে খিল দিয়ে আমি কথা বলি না। আমার দাদা যান বলতেন, শোনেন, মোটা ভাত মোটা কাপড় রেখে যাচ্ছি, হক কথা বলবে, মানুষ যদি নাই যাবে, আর না হলে ঘরে বসে থাকবে, যা রেখে যাচ্ছি তোমার ছেলে ছেলে চলে যাবে।
এই জবানটা সারা জীবন শরিয়াতের জন্য কথা বলে যাবে।
কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন।
দেখেছেন আপনি চেঁচিয়েছেন, ও ঠান্ডা হয়ে গেছে।
আল্লাহ পাক সকলকে সহি বুঝদান করেন, সকলে বলেন আমিন।
আর একটা ঝাটকা মারেন তো দেখি, নারায়ে তাকবীর। ঝাটকা দিতে হবে, নারায়ে তাকবীর। তড়ি ঘড়ি মারেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলা কে মুজাদ্দিদ জামান, মাসলা কে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাহলে নবী
বলেছেন এটা কোরআন, ওটাই কোরআন, তাই তো নাকি? তাহলে রসুল বলেছে কোরআন কোরআন, তাহলে হুজুর যে মুখ দিয়ে কোরআন বলছে সেই মুখ দিয়ে তো হাদিস বলছে।
কে কথা বলে না কেন?
হুজুর যে মুখ দিয়ে কোরআন বলছে সেই মুখটা দিয়ে তো হাদিস বলছে। একই ঠোঁট, একই লফজ মুবারক, একই ঠোঁট মুবারক, একই হোঁঠ মুবারক। যখন আয়াত তেলাওয়াত করছে, আল কোরআন যখন বলছে, পৃথিবীর মানুষ বলছে হ্যাঁ এটাই কোরআন। খুব ভালো করে আলোচনাটা বুঝবেন। আবার হুজুর যখন আবার তেলাওয়াত করছে, আবার কিছু বলছেন, তখন বলছেন এটা হাদিস, ওটা হাদিস। তাহলে নবীর কথাটাই শরিয়ত
নাকি না ভুল বলছি?
রাসূল যেটা বলছে সেটাই শরিয়ত, সেটাই দ্বীন।
আপনি কোরআন চিনেছেন নবীর ওসিলায়,
আপনি কোরআন বুঝেছেন মুস্তাফার ওসিলায়, আপনি চিনতেন না,
আপনি জানতেন না, আপনি বুঝতেন না।
আল্লাহ নবী, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক কোরআনটা নাযিল করে দেয়, পরিষ্কার করে সূরাতুল ইখলাসটাকে আল্লাহ নাযিল করে দেয়। এই নবী আপনি মানুষকে বলেন আল্লাহ এক, এই রাসূল আপনি মানুষকে বলেন মাওলা এক, এই নবী আপনি মানুষকে বলেন খোদা এক, এই নবী আপনি মানুষকে বলে দেন আল্লাহ পাক এক, এই নবী আপনি মানুষকে বলে দেন পরওয়ারদিগার এক, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। এটা আপনি বলে দেন, এটা আপনি এলান করে দেন। কেন আল্লাহ তো কোরআনের মধ্যে ডাইরেক্ট এলান করছে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ইলা আখিরিল আয়া। মানুষ সকলের জন্য আল্লাহ এলান করছে। আবার কোরআনে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই ঈমানদারেরা, আল্লাহ পাক তো ঈমানদার দিয়ে বলছে, আবার কোন জায়গায় নাস দিয়ে বলছে, মানুষ সকলেরা বলছে। তাহলে এখানেও তো আল্লাহ বলতে পারতেন এই ঈমানদারেরা কিংবা এই মানুষ সকলেরা, আমি আল্লাহ বলছি, আমি আল্লাহ এক।
বলবো তো একটু ডিপ আলোচনা হবে তো নাকি? তাফসীরের সবথেকে বড় কিতাব, কাদিমতম কিতাব জারিত তাবারি, তাফসীরে জালালাইন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে কুরতুবী, তাফসীরে বাইজাবী,
তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে মানি, তাফসীরে কবীর, তাফসীরে কাসীর, তাফসীরে মাদারিক, যত তাফসীরের কিতাব আছে সবথেকে কাদিমতম একটা কিতাব হচ্ছে জারিত তাবারি।
এই কিতাবের মধ্যে এসেছে কেন আল্লাহ বললেন কুল হুয়াল্লাহু আহাদ,
রাসূলকে কেন সামনে রেখে আল্লাহ নিজের পরিচয়টা দিচ্ছেন? আল্লাহ তো নিজের ডেফিনেশন নিজে দিতে পারতেন, নিজের পরিচয়টা তো নিজে দিতে পারতেন যে আমি আল্লাহ এক, ওয়াল্লাহু আহাদ, ইয়া আইয়ুহান নাস হুয়াল্লাহু আহাদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ বলতে পারতেন, সেলফ ইন্ট্রোডিউস করতে পারতেন,
ব্যক্তিগতভাবে নিজের পরিচয়টা খোদা দিতে পারতেন। আল্লাহ বলছেন এটা আমার বৈশিষ্ট্য নয়। শুনেন, জারির তাবারি তাফসীর বলছি, কোন ছোটি কেতাবের গল্প বলছি না, কাদিমতম তাফসীরের কেতাব, সেই তাফসীরের কেতাবের মধ্যে এসেছে আল্লাহ বলছেন এটা আমার বৈশিষ্ট্য নয় যে মানুষের সাথে সরাসরি কথা বলবো, এটা আমার বৈশিষ্ট্য নয়। আমার বৈশিষ্ট্য হচ্ছে হুকুম করা, সেলফ ইন্ট্রোডিউস করার বৈশিষ্ট্য আমার নয়।
জোরে বলেন।
আমার বৈশিষ্ট্য খুসুসিয়াত হচ্ছে অর্ডার করব, এই কর এটা, এটা করবি না, এলান করব আমভাবে নাসের কাছে, মানুষের কাছে, ইমানদারের কাছে,
কিন্তু সেলফ ইন্ট্রোডিউস করতে
চাই যাদের সাথে, তারাই তো নবী হয়ে যাবে।
জোরে বল।
ব্যক্তিগত যাকে পরিচয় দেবো সেই তো নবী। তাই কোরআনে সূরাতুস শুআরা বলে একটা কিতাব সূরা আছে, বিয়াল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন ওয়ামা কানা বাশারু আন ইয়াতাকাল্লামাল্লাহ।
পরিষ্কার কোরআন জানিয়ে দিচ্ছে
এটা আমার বৈশিষ্ট্য নয়, আমি তোমাদের সাথে কথা বলবো আমভাবে, স্বাভাবিকভাবে কথা বলবো, এটা আমার খুসুসিয়াত নয়।
তাই আমি আল্লাহ, আমি মাওলা আমার রাসূলকে দিয়ে এলান করছি, এর দ্বারা একটা হিকমত।
আলোচনা বোঝার চেষ্টা করেন, আলোচনা নেওয়ার চেষ্টা করেন। বানোয়াটি আলোচনা আপনাদের খিদমাতে নয়, বানোয়াটি কথাবার্তা আপনাদের খিদমাতে নয়। যারা তাওরাত মানে তারা এক আল্লাহকে স্বীকারোক্তি করে, যারা ইনজিল মানে তারা এক আল্লাহকে স্বীকারোক্তি করে, যারা জব্বুর মানে তারা সবাই এক আল্লাহকে স্বীকারোক্তি করে। ওয়াহদানিয়াতের উপরে তাদের বিশ্বাস আছে, একত্ববাদের উপরে বিশ্বাস আছে। এখনো পর্যন্ত যদি কোন আহলে কিতাব জাবা করে, সেই জাবাটা খাওয়া যায়। কেন আহলে কিতাবের জাবা আল্লাহর নামে হয়, গায়রুল্লাহ নামে যাবা হয় না। এখনো পর্যন্ত আহলে কিতাবদের যাবাটা খাওয়া যায়, আলোচনা নেওয়ার চেষ্টা করেন, কিন্তু আল্লাহ তো পরিচয় দেয়। এই তাওরাত মানছিলিস এখন মানলে হবে না, ইনজিল মানছিলিস এখন মানলে হবে না, জব্বুর মানছিলিস এখন মানলে হবে না। আমার মুস্তাফা, আমার তাজদার হারাম, আমার ইমামুল মুরসালিন, আমার ইমামুল হুদা, আমার ইমামুল কিবলাতাইন, আখিরি নবী, শেষ নবী পৃথিবীর বুকে চলে এসেছে, খাতামান নবী পৃথিবীর বুকে চলে এসেছে। তার আখেরি নবী, শেষ নবী আসমানি কিতাবটা নিয়ে এসেছে। তাই আমার আল্লাহ একটা নতুন নিয়মে নতুন সূত্র দিয়ে জানিয়ে দেয়, আগে আমাকে চেনার আগে মুস্তাফাকে চেন, আমাকে বোঝার আগে মুস্তাফাকে বোঝ, আমাকে বোঝার আগে সরকারে কায়নাতকে বোঝ, আমাকে চেনার আগে মদিনাতুল লালকে চেন, আমাকে বোঝার আগে ইমামুল মুরসালিনকে বোঝ। কেন আমি আল্লাহ, আমার পরিচয় তো আহলে কিতাব তোরা জানিস এক আল্লাহ আমি, তোরা তো জানিস আমি আল্লাহ এক, এই ইহুদি তোরা তো জানিস আমি আল্লাহ এক, এই নাসারা তোরা তো জানিস আমি আল্লাহ এক, হুয়াল্লাহু আহাদ এটা তো তোরা জানিস, কিন্তু এই চেনাটা আমার চেনানো নয়, আগে চেন কে বলছে আমি আল্লাহ এক।
কথা বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না।
ইহুদি নাসারা এরা তো সবাই জানে আল্লাহ এক, ঝগড়া তো এক নিয়ে নয়। তাওরাত মানে জানে আল্লাহ এক, ইনজিল মানে জানে আল্লাহ এক, জব্বুর মানে জানে আল্লাহ এক। তাওহীদের উপরে তো ঝগড়া নয়, ঝগড়া তো রিসালাতের উপরে।
এ কথা বলে না কেন?
আল্লাহকে এক মানা নিয়ে ঝগড়া নয়, নবীকে মানা নিয়ে ঝগড়া। মুস্তাফাকে নিয়েছো না নাওনি এটার উপরে দ্বন্দ্ব, সরকারে কায়নাতকে নিয়েছো না নাওনি এটার উপরে দ্বন্দ্ব, ইমামুল মুরসালিনকে নিয়েছো না নাওনি দ্বন্দ্ব এটার উপরে। আল্লাহ কিন্তু এক বলে তারা জানে, এমনি আল্লাহ বলছে তাই হুয়াল্লাহু আহাদ এটা তোরা জানিস, কিন্তু কুল হুয়াল্লাহু আহাদ এটা তোরা জানিস না। হুয়াল্লাহু আহাদ এটা তোরা বুঝিস, কিন্তু কুল হুয়াল্লাহু আহাদ এটা তোরা বুঝিস না। আগে জেনে নে কুল আল্লাহ সেটা অন্য কেউ নয়, আমার নবী তাজদারে হারাম বলছে এক আল্লাহ। আগে রিসালাত চেন, আগে মুস্তাফাকে চেন, তারপরে আমি আল্লাহ আমাকে চিনি।